আসসালামু আলাইকুম, কেমন আছেন প্রিয় শিক্ষার্থীরা? আজ শিখব সংখ্যার ছড়া। এক এর পরে দুই, আর দুই এর পরে তিন। মনের সুখে গুনব মোরা, নাচব তা দিন দিন। তিন এর পরে চার, আর চার এর পরে পাঁচ। এমনি করে গুনতে পারি ফুল পাখি আর গাছ। পাঁচ এর পরে ছয়, আর ছয় এর পরে সাত। গুনব আট গুনব নয়, ধরে হাতে হাত। আসসালামু আলাইকুম, কেমন আছেন প্রিয় শিক্ষার্থীরা? আজ শিখব সংখ্যার ছড়া। এক এর পরে দুই, আর দুই এর পরে তিন। মনের সুখে গুনব মোরা, নাচব তা দিন দিন। তিন এর পরে চার, আর চার এর পরে পাঁচ। এমনি করে গুনতে পারি ফুল পাখি আর গাছ। পাঁচ এর পরে ছয়, আর ছয় এর পরে সাত। গুনব আট গুনব নয়, ধরে হাতে হাত।